শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে চট্টগ্রাম কলেজের ছাত্র হিসেবে উনি আমাদের এলাকাতে গিয়েছিলেন। সেই থেকে যাত্রা শুরু করে আজকে চুয়ান্ন বছর। কি দেখেছিলাম ষাটের দশকে, কি দেখেছিলাম সত্তরের দশকে, কি দেখেছিলাম আশির দশকে, আর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া, আজকে সারা বাংলাদেশে যেই সংগঠনটাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি মাদ্রাসাতেও এই সংগঠনকে কাজ করার ক্ষেত্রে অনেক বাধা, অনেক বিঘ্ন, অনেক অত্যাচার, অনেক নির্যাতন, সর্বশেষ চারশোটির কাছাকাছি জামাত এবং শিবির মিলে চারশো সতেরো জনের মতো ভাইদেরকে শুধুমাত্র ইসলামের নামে কাজ করার, এই সংগঠনটির কাজ করার জন্য নিজের বুকের তাজা খুন দিতে হয়েছে। আজকে ইসলামী ছাত্র শিবির যদি না হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি আমার কাছে টেলিফোন করছে, তখন আমি নির্বাচনী এলাকায় একটা দাওয়াতের জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, আপনারা চিন্তা করতে পারেন, শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে আজকে আপনারা পত্রিকায় দেখেছেন তিস্তার পানি, গঙ্গার পানি, আমাদের বাংলাদেশের বায়ান্নটা নদী শুকিয়ে যাচ্ছে। শুধু সেই পানির জন্য একটি স্ট্যাটাস দিল আমার ছেলে, আমাদের বাংলার ছেলে, বাংলার মানুষের ছেলে, শুধু একটি স্ট্যাটাস দেওয়ার কারণে একটা রাজনৈতিক দলের পেটুয়া বাহিনী, ছাত্র সংগঠন সারা রাত নির্যাতন করে, শরীরের এমন কোনো অংশ নাই যেখানে নির্যাতন করা হয় নাই, শেষ পর্যন্ত তাকে ইঞ্জিনিয়ারিং কলেজের সেই বাগানের মধ্যে তাকে ফেলে দিয়েছে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের তরুণ সমাজ আল কোরআনকে খুঁজে পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের বদৌলতে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম সফল একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এই সারা পৃথিবীতে একটি সর্বাত্মক বিপ্লব সংগঠিত করে সারা পৃথিবীতে ইসলাম বিরোধী শক্তি, কফরি এবং মুশরিকি সমস্ত সমাজকে চ্যালেঞ্জ করে সারা বিশ্বের মধ্যে মদিনায় মুনাওয়ারাতে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই ইসলামী রাষ্ট্রের স্বপ্ন নিয়েই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যাত্রা শুরু করেছে উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি।
আমার যে অনুভূতি বললাম, আজকে যদি আমি এই ইসলামী আন্দোলনের সাথে জড়িত না হতাম তাহলে হয়তো শুধু কোরআন তেলাওয়াত করতাম আমার এই বয়সে, কিন্তু কোরআনের তাফসীর, কোরআনের অর্থ, কোরআনের মর্মকথা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যেই কিতাবকে ঘোষণা করলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই কথাগুলো বুঝার আর কোনো পরিবেশ আমরা পেতাম না। আজকে লক্ষ লক্ষ জনতার কাছে ইসলামী দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ছাত্র শিবিরের যে অবদান, ছাত্র শিবিরের যে অবদান, আজকে সাকিবের লাশ ডকুমেন্টারিতে আমাদেরকে দেখানো হলো। সাকিবের আব্বা জামাত ইসলামীর ছিল, মাওলানা ওসমান সাহেব, একমাত্র ছেলে, চুনতি মাদ্রাসার তলবায়ে সাবেকিন। আমি মাদ্রাসার ছাত্র নই, কিন্তু তাদের সাথে যোগাযোগ ছিল। একটা ছোট্ট ছেলে, তার আব্বা যখন মারা যায় তখন ছোট। আমি একানব্বইতে এমপি জানাজায় গেলাম, এই সাকিবকে আমি নিজে কোলে নিলাম, মৌলানা হাবিব সাহেব সহ। এই অঞ্চলের আজকে ডকুমেন্টারি প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম শহীদ বাইরের, বিশেষ করে জসিম, জসিমকে যেই দিন হত্যা করা হলো তার লাশ নিলাম, জেনারেল হাসপাতালের মর্গে তাকে গোসল দিলাম, তার জানাজা হলো। আজকে প্রিয় আমার ছেলে এবং মেয়েরা, আমি আর বেশি সময় নেব না। আমি এবং ছেলে এবং মেয়েদের কাছে অনুরোধ করব, আগামী দিনে বাংলাদেশ।